হায় হায় রে, কড্ডি মানুষ আলু লাগাছে রে! হামাগের এলাকাতে এড্ডি মানুষ আলু লাগাছে, তাহলে মুন্সিগঞ্জের কথা তো কইনি। মুন্সিগঞ্জ, তারপরে ঠাকুরগাঁ, দিনাজপুর, এলা এলাকাত তো আরো মানুষ আলু লাগাছে। হায় রে, মানুষ বাড়ির ভিট দিছে, ছাদ দেয়নি, সেই ভিটত পর্যন্ত আলু লাগা থুছে। গেলবারে দাম বেশি আসলো, ওই জন্যে দাম পাইয়া এবার মানুষ আলু যেটি সেটি লাগাছে। কৃষক যে কি মারাটা এবার খাবে, যদি আলু 1 লাখ 1.5 লাখ টাকা বিঘা না থাকে, ৫,৫০০, ৫,০০০ টাকা বস্তা, মানে ৫,৫০০, ৫,০০০ টাকা মন আলু কিনা যে এই যে আলু লাগাচ্ছে, এক বিঘা চারটা করে আলুর বস্তা লাগে, মানে 4 মন করে আলু লাগে। এই আলুগুলা লাগাছে, এত টাকা খরচ, সারের দাম বেশি, যারা কাম করে তারগে দাম বেশি, এই যে সিসা দিবে তারগে দাম বেশি। হায় রে, এত আলু লাগাছে, আলু তো এবার আমদানি হবে, অঢাল আমদানি। খালি যদি দাম 40-50 হাজার টাকা যদি বিঘা থাকে, বিঘা মানে 500-700 টাকা মন থাকে, কৃষক যে কি মারাটাই খাবে। এত আলু লাগাচ্ছে খালি গেলবার দাম বেশি পাওয়ার কারণে, আর এবার দাম বেশি এত হচ্ছে বীজের। এই বীজের এত টাকা দাম দিয়ে যে মানুষ আলু লাগাছে, এই আলুগুলা যে এত উৎপাদন হবে, মানে এতগুলা যে ফলন হবে, বিঘাত একটা ঠিকই দেখলে মাথা খারাপ হয়ে যাবে। বস্তাকে বস্তা আলু, আলুর মেলা ফলন হয় কিন্তু মেলা টাকা লাভ হয়, কিন্তু দাম যদি বেশি না থাকে তাহলে এবার যে মারাটা খাবে, মারা খাওয়ার কোনো নামই নাই। হায় রে, এত আলু লাগাছে, অন্যান্য এলাকার তো আরও আলু লাগাছে। আমরা যে ৫,০০০ টাকা মন লিয়ে আসা লাগাছি, হামাগের এক্কেরে 50, 60 পার হয়ে যাচ্ছে এক বিঘা আলু লাগাতে। এই ৬০,০০০ টাকার উপর যদি না থাকে তাহলে তো হামাগের এবার সেই মারা। আর যদি ভাই আমরা দিমু না, কিন্তু কৃষক কোনোদিনও এক হয় না যে আমরা এক কথা এক দাম কই না যে আমরা ভাই ১,০০০ টাকা মনের নিচে দিব না বা ১,২০০ টাকা মনের নিচে দিব না, ৪১ ষাট দিব না। এলা কেউ কয় না, খালি বস্তা বস্তা আলু কিনিচ্ছে আর লাগাচ্ছে, কিনিচ্ছে আর লাগাচ্ছে। এই কিনিচ্ছে আর লাগাচ্ছে, কিনিচ্ছে আর লাগাচ্ছে, তো কিনিচ্ছে আর লাগাচ্ছে, লাগাতে তো দাম যদি না হয় তাহলে কী লাভ হবে? এলা এলাকার জমির যে খাটনি করা লাগে, এই খাটনির টাকা হলে মনে হয় গরু এরা কিনা থোয়া অনেক ভালো, কিন্তু এই আলু খামো আবার কিনা, আলু কিনা খেয়ে কি লাভ? তো মেওয়াকে লাগাও, ব্যাকে লাগাও, ব্যাকে লাগে খেলা দাম কম হোক, খাতে ভালো হবে, গরিব মানুষেরা খাবে ভালো, যারা এই কিনা খায় তারাগেও আরাম হবে, আমরাও কম দামে বেচবো। কিন্তু একটা কথা ভাই, কম দামে দিয়ে সার ওষুধ কিনা পারিচ্ছি না, সেকনা তো আর কেউ করছে না। একনা যদি খালি আনা কিনা যায় কম দামে, আলু লাগাতে কিরে আলু কম টেকাত লাগামু, কম টেকাত বেচমু, লাগামু আর বেচমু, লাগামু আর বেচমু, কম টেকা হয়েছে তো কী হয়েছে, কিন্তু সার এই ঔষধ এলা মানষের দাম, যারা কাম করে তারগে দাম, এলা যদি কম হয় তাহলে তো আরাম, খুবই আরাম, খালি লাগামু আর বেচমু, কম দাম হয়েছে তো কী হয়েছে।
এই যে শসা মানুষ খুব কম লাগাছে, এই যে শসা দুই একটা ভিউত দেখা যাচ্ছে। শসা কি 5000 টাকা মনই লাগে নাকি, তেল কি 300 টাকা কেজি লাগে নাকি, সেটাই একটা কথা। তো আপনারা আসলে কে কড্ডি আলু লাগাছেন আমাকে না কমেন্ট করে কন। আমরা তো লাগাছি মাত্র 5 বিঘা। এই 5 বিঘা আপনারা কে কড্ডি লাগাছেন, কোন জেলা থেকে করছেন, এলা না কমেন্ট করে হামাক জানান। তাও দেখি। আর চ্যানেলটা অনেকদিন হলো কেউ সাবস্ক্রাইব করিচ্ছে না। চ্যানেলটা আমি নতুন লিছি, লিয়া এই ভিডিওগুলো দেওয়া শুরু করেছি, ট্রাক্টর থেকে শুরু করেছি। যে যখন যেই সিজন আসবে সেই সিজনের ভিডিও আপনাদের আমি দিমু। আমি এই ভিডিওগুলো দিবা চাই, এই কারণে চ্যানেলটা একজনের থেকে লিছি ভাই। আমার এই চ্যানেলটা আপনারা না সাবস্ক্রাইব করে দেন ভাই, মানুষকে না দেখার সুযোগ করে দেন। আমি বগুড়ার ভাষা ভালো করে কওয়া পারি না, তাও কচ্ছি, কওয়ার অভ্যাস নাই ভাই, ওই কোথায় কাশ বাড়াচ্ছে। আপনারা না কে কোনটি থেকে দেখিচ্ছেন, না কমেন্ট করে না জানান ভাই, ওই বক্সত না লেখা দেন, হামো তাহলে না দেখতে সুবিধা হবে নি। আপনারা কড্ডি আলু লাগাচ্ছেন, আপনাদের এইদিকে কি হামাগেলান মেলাগুলা মানুষ আলু লাগাচ্ছে নাকি, 5000 টাকা বস্তা কিনিছেন নাকি, এলা না কমেন্ট করে জানান ভাই আনা। ও ভাই আনা কমেন্ট করে জানান ভাই, ও ভাই আনা সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই চ্যানেলটা আমি কিনা লিছি ভাই নতুন ভাই, ইনকা ভিডিও দিমু এখন থেকে ভাই, শর্টত দিমু, তারপরে বড়ত দিমু, দিতেই থাকমু ভাই। লেন ভাই লেন। এখানে দেখ, ওরে শালা, এ ভাই এত বড় বড় খুঁটু বানাতে কে রে, এলা এদিক থেকে জল উঠবে। হায় রে ভাই, ভাই আনা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, খালি কৃষি এলা খালি দেখামু আর খালি এলা কথা কমু ভাই, দেখান ভাই। হায় রে আলু কত লাগাছে রে, হায় হায় রে, কেবল রোদ উঠিচ্ছে আর দূরে দূরে দেখা যাচ্ছে। হায় রে ভাই, এরা কমেন্ট করে দেখান ভাই। ওরে শালা রে, কি রে এলা রে, আলুও লাগাছে, হায় হায়, এলা সিসপে কতদিন রে, এখনো ড্রেন করা হয়নি, নালা করা হয়নি। দেন ভাই, আনা সাবস্ক্রাইব করে দেন ভাই, ও ভাই, আনা সাবস্ক্রাইব করে দেন ভাই, চ্যানেলটা নতুন লিছি ভাই। দেখেন ভাই, আনা দেখেন, সাবস্ক্রাইব করে দেন ভাই, দেন, দেন ভাই, আনা দেন। হায় রে, এলা আলু আবার দেখামু ভাই, আলু তোলাও দেখামু ভাই, কার ঘরটি ফলন হচ্ছে এলা দেখামু। হায় রে, কি রে এলা রে, হায় হায়, এলা খুঁটু না কি রে, খালি যেটি সেটি আলু, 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 আলু। হায় রে, এত আলু কে? ওরে শালা রে, কি ড্রেন রে। হায় হায় রে। দেন ভাই, আর সাবস্ক্রাইব করে দেন ভাই।